এই জেলা তথা এই বালুরঘাট শহরে যেখানে আমার বাড়ি, সেইখানকার অধিষ্ঠাত্রী দেবী বুড়ি কালী মাতা, শতাব্দী প্রাচীন এই মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে, যেহেতু এখানকার ট্র্যাডিশনই এই, নববর্ষের দিন মানুষ এখানে পুজো দিয়ে দিন শুরু করে, আজকেও মায়ের চরণে পুজো দিয়ে আমরা দিন শুরু করলাম, আমি দিন শুরু করলাম। এবার প্রচারের কাজে বেরিয়ে যাব, রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হবে। ঈশ্বরের নাম নিয়েই রাজনৈতিক করতে হয়, রাজনীতি শুরু করতে হয়, যে কোনো শুভ কাজই শুরু করতে হয়। মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গবাসীর কাছে মায়ের আশীর্বাদ চাইলাম পশ্চিমবঙ্গবাসীর জন্য, এবং আজকে বালুরঘাট লোকসভা তথা পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে আমি আশীর্বাদ চাইছি যেন পশ্চিমবঙ্গকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য, মায়ের পথে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গবাসীর আশীর্বাদ প্রয়োজন। এবং এই পশ্চিমবঙ্গকে বোম, গুন্ডারাজ, কাটমানি, সন্দেশখালি এর থেকে বাঁচানোর জন্য, এটা মাতৃ সাধনার জায়গা গোটা পশ্চিমবঙ্গটা, গোটা বাংলাটা। সেইখানে এখন নারীরা ভুল উন্টিত, নারীদের ইজ্জত, নারীদের সম্মান ভুল উন্টিত হচ্ছে। মায়ের কাছে প্রার্থনা করলাম, মা শক্তি দাও, এই জায়গা থেকে পশ্চিমবঙ্গকে যেন আমরা বের করে আনতে পারি।
আজকে নির্বাচনী ইস্তাহার পুজো বেরিয়েছে বিজেপি।
দেখুন, নির্বাচনী ইশতেহার বিজেপির, আমরা ইশতেহার বলি না, আমরা বলি সংকল্প পত্র। যেরকম পুজোর সময় আমরা পোশাকুচি নিয়ে, তারপরে হরতিকে দিয়ে, আতপ চাল দিয়ে আমরা সংকল্প করি, সেই রকম আমরা ভোটের আগেও সংকল্পপত্র বের করি এবং সেখানে আমরা বলি যে মানুষকে কি কি আমরা কাজ করবো, এবং যেটা বলি সেটা করি।
লোকটা লোকটা লোকটা
80 বছর আগে বলা, এই 40 বছর আগে বলা কথাও আমরা পূরণ করি। 1980 সালে যে কথা বলেছিলাম আমরা, যে 370 ধারা আমরা বাতিল করব, আমরা অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করব, আমরা প্রত্যেকটি আমাদের যে সংকল্প, প্রত্যেকটি সংকল্প পূরণ করেছি, আগামী দিনেও করব। আগামী 5 বছর মানুষ ফ্রিতে রেশন পাবে।
বাংলা।